হ্যালো, আসসালামু আলাইকুম।
রিয়াদ, ওইটা
আজকে আমি আপনাদেরকে আপনাদের চুলে রিবন্ডিং করার পরে যেই অনেকে ফেটে যায়, আগা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টগুলো করেন, কি দিয়ে করবেন, কোথায় পাবেন পার্লারে, সেটাই ভিডিও দিব। হ্যাঁ ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম, J2 BD থেকে।
জি বলেন।
আপনারা যারা ক্যারাটিন বা হেয়ার বুটক্স খুঁজতেছেন ব্রাজিলিয়ান, এটা কিন্তু আমাদের বিউটি হতে আছে।
হুম হুম হুম
আমাদের এখানে পার্লারের প্রত্যেকটা মেডিসিনই পাবেন এবং কসমেটিক তো আছেই। এছাড়া এ হচ্ছে আপনার ব্রাজিলিয়ান বুটক্স ক্যারাটিন যেটা আর কি, এ হচ্ছে ব্রাজিলিয়ান ক্যারাটিন।
হুম। এটা মূলত কেন ব্যবহার করে?
যাদের চুল রিবন্ডিং করতে করতে ড্যামেজ অথবা আপনার কালার করতে করতে একবারে চুল আগা ফেটে গেছে বা চুল একবারে ঘাস হয়ে গেছে, ওই চুলটা একবারে নতুন যদি করতে চান, ওইটার জন্য আপনার ব্রাজিলিয়ান যেগুলো আপনার ক্যারাটিন বা বুটক্স করতে হয়।
চুলে আগা ফেটে যায়, শক্তিশালী করার জন্য। হুম হুম।
হ্যাঁ, ব্রাজিলিয়ান এটা রাখবো হচ্ছে কি আপনার ৫,৫০০ টাকা।
এটার প্রাইসটা বলে দেন। আচ্ছা সরাই ফেলেন। হুম
এটা যদিও চাইনিজ ব্র্যান্ড কিন্তু খুবই ভালো।
হুম।
এটা একটা আছে চাইনিজ ব্র্যান্ডের। এ হচ্ছে
এটা এক মাস চলে যাবে। আপুরা যারা পার্লার দিচ্ছেন এক মাস চলে যাবে।
না, এগুলো বিষয় হচ্ছে আপনার একটা দিয়ে মিনিমাম ৮ থেকে ১০ জনের কাজ করা যায় একটা সেট দিয়ে।
হুম, কাজ করা যাবে।
এগুলো কিন্তু প্রত্যেকটা একটা সেট।
এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে ওমেগা 3, এটাও আপনার চাইনিজ ব্র্যান্ড।
হুম।
আর এই ব্রাজিলিয়ানের মধ্যে এটা হচ্ছে আপনার ৫,৫০০ টাকা রাখবে।
এটা প্রাইস বলেন। এটার মধ্যে কি কাজ করবে?
এগুলা রেট কিন্তু আপনার জন্য স্পেশাল বলা হচ্ছে, খুব একটা দাম কম।
আচ্ছা কমায় রাখবে ভাইয়া, কমায় রাখবে। হুম
আর যারা একেবারে অরিজিনালি যেটা ইউরোপিয়ান ব্রাজিলিয়ানের ট্রিটমেন্ট ওমেগা ফিলিপসের খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু আছে এই একটা সেট, যেটা আপনার কোম্পানির এটা।
হুম হুম হুম।